আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমি দীর্ঘ দেড় বছর যাবৎ সেই শুরু থেকে, যেদিন থেকে পৌর পার্কে মেলা শুরু হয়েছে সেদিন থেকে আমি আছি এটার সাথে জড়িত এবং মেলা করে যাচ্ছি। কিন্তু করার সাথে এখানে অনেক কথা আছে যা এতদিন বলতে পারি না। আমি একা বললে তো আর হবে না। এখন দেখছি আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা, তারপর আমার সাথে যারা নারী উদ্যোক্তারা আছে, যারা নিপীড়িত অসহায়, তারা একই দিয়ে যাচ্ছি। একটা টেবিলের ভাড়া কখনোই পাঁচশো টাকা হতে পারে না। কেন আমরা পাঁচশো টাকা দিয়ে যাব? এখন শুনতেছি তাদের মানে যারা সাবরিনা, আয়েশা আক্তার পলি আপু, তারা যারা মানে সিনিয়র পার্সন, তাদেরকে আপু বলতে এখন আমার ঘৃণা হয়। তাদেরকে আমি এখন আপু বলছি, কারণ সম্মান করতে হয়। আমার এটা পরিবার থেকে শিক্ষা দিচ্ছে, এই জন্য এখন আমি আপু বলতেছি। তারা এখন লাইভে এসে বলে দেখি যে টেবিল বাবদ যেটা নেওয়া ওইটা টেবিলে খরচ করা হয়, আর যেটা টেবিল ছাড়া ওইটা নাকি তাদের ফান্ডে রাখা হয়। এখন আমার কথা হচ্ছে যা ফান্ডে যে তারা রাখে, আমার কাছ থেকে কি অনুমতি নিছে বা তাদের কাছ থেকে কি অনুমতি নিছে যে ফান্ডে রাখবে বা ট্রেনিং করাবে? আমি কি বলছে আমার টাকা দিয়ে বাকি টাকা দিয়ে ফান্ডে রাখবে বা ট্রেনিং করানোর জন্য ট্রেনিং করানোর জন্য আমি তো বলি নাই। বা তারা কি বলছেন? আপনারা বলছেন? বলেন, বলেন নাই। তো এরকম আরো অনেকেই আছে যারা সৎ সাহস করে বা পরিবারের কারণে এগিয়ে আসতে পারে না, কথা বলতে পারে না। ইনশাল্লাহ আমার মধ্যে এই সৎ সাহস আছে, আমি এখনো বলতেছি, পরেও বলবো, অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াবো। কারণ নারীরা এখন আর পিছিয়ে নেই, নারীরা চায় অল্প খরচে নিজের পণ্য দিয়ে উঠে দাঁড়াতে। তো আমাদের কাছ থেকে কেন চাঁদাবাজি করা হবে? এটা সম্পূর্ণ চাঁদাবাজি। সেদিন চাঁদাবাজি করছে আমাদের গ্রুপের দুইজন মূলত অ্যাডমিন, একজন হচ্ছে সাবরিনা সরকার, আরেকজন হচ্ছে আয়েশা আক্তার পলি।
চাঁদাবাজি কে কে করছে?
জ্যাকি হচ্ছে মডারেটর, ও সবসময় বলে সিনিয়র মডারেটর, সিনিয়র মডারেটর বলে আমাদের উপর অত্যাচার করবে। গত মেলায় আমার সাথে কি করছে, আমার কাস্টমার টেনে নিয়ে আরেকজনকে দিয়েছে। কেন? উনি আমার থেকে পণ্য ক্রয় করতো, সে ক্ষমতা দেখায়, মডারেটর ক্ষমতা দেখায়, সে আরেক জায়গায় নিয়ে গেছে।
উনি হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করছে টেবিল ফি। তো আমরা যারা শুক্রবারের মেলায় টেবিল দিচ্ছি দেড়শো টাকা টেবিল আর বিশ টাকা এক্সট্রা নিচ্ছে হচ্ছে গিয়া এক্সট্রা কাজের জন্য, তো একশো সত্তর টাকা। তো আমরা শুক্রবারের টেবিল যদি একশো সত্তর টাকায় দিতে পারি সেম টেবিল সেম প্লেসে, তাহলে ওরা কেন এত টাকা নেবে?
এক্সট্রা কাজটাও বলে দাও।
তো এখনো সবার চাপ আসতেছে দেখে এখন একটু কমাইছে, মেবি দুইশো দুইশো তিরিশ টাকা এখন না।
এখনো রানিং দুশো তিরিশ টাকা নিচ্ছে, পাঁচশো থেকে তিনশো দশে আসছে, এখন দুশো তিরিশ টাকা নিচ্ছে। দুশো তিরিশ টাকাও তো টেবিল ভাড়া একই
তো এখন
আমিও
কথা।
ওয়েট ওয়েট।
সাধারণ একজন নারী উদ্যোক্তা, আমি ওদের সাথে কোনো প্রতিবাদ করিনি, কিছু নেই, শুধু কমেন্টের মাধ্যমে জানিয়েছি।
না, টাকা জেনেছে এটা সত্যি নাকি?
জি জি সত্যি পাঁচশো টাকা টাকা নিত, কারণ আমি তো খুবই সাধারণ উদ্যোক্তা, পাঁচশো টাকা দিতে আমার খুবই মানে হিমশিম খেতে হতো, এই জন্য আমি খুবই কম টেবিল নিতাম।
কথা বলে দিই, যাবৎ পাঁচশো বা চারশো দশ করে টাকাগুলো দিয়ে আসছি, এই টাকাগুলো যাতে বিচার যদি হয় তার আমাদের টাকাগুলো যাতে ফেরত দেয়, কারণ এগুলো আমাদের কষ্টের টাকা। পড়াশোনার পাশাপাশি যে হাত খরচ আছে সেই হাত খরচ থেকে বাঁচায় আমি তার স্টল ফির জন্য দিতাম। এই টাকাগুলো যাতে আমাদেরকে ফেরত দেওয়া হয় এবং সম্পূর্ণ জবাবদিহি দেওয়া হয়। আমি তো তার ফান্ডে রাখতে বলি নাই।
নারী এখানে কাজ করছে এবং নারী উদ্যোক্তারা এখানে নিপীড়িত হয়েছে, চাঁদাবাজি হয়েছে তাদের সাথে। আমি চাই তারা যেন তাদের এই ন্যায় বিচার পায়। আমাদের নরসিংদীবাসীর কাছে আমাদের আবেদন। আমি সকলের সকল নারী উদ্যোক্তার পক্ষ থেকে আমি একজন মা হিসাবে, একজন অভিভাবক হিসাবে ন্যায় বিচার আশা করছি। অলি, জ্যাকি তারা সবাই জড়িত আছে। প্রথমে পাঁচশো টাকা করে নিছে, তারপরে একটু কমাইছে। আগের যে টাকাগুলি আমরা চাই টাকাগুলি ফেরত দেওয়া হোক। টাকাগুলি কোন খাতে গেছে কোনো হিসাব নাই, কোনো খাতা নাই, কোনো সাক্ষী প্রমাণ নাই। আর আমরা চাই যে তাদের তাদের সাথে যে অন্যায় আচার ব্যবহার করেছে এগুলি ন্যায় বিচার যেন তারা পায়। আর আর আমি সকল মায়েদের সন্তানের পক্ষ থেকে আমার এই আবেদন, আমিও কষ্ট পাইছি তাদের জন্য। আমি
পৌরসভায় বলছি যে যারা সাধারণ উদ্যোক্তা আশেপাশে আছে তারা যদি বাসা থেকে টেবিল নিয়ে আসতে পারে তাহলেও তো ওরা মেলা করতে পারে, কারণ আমরা তো এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষের উপকার করা, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। তো ওরা এ ওইটার বিরুদ্ধে করতে গিয়ে ওইখানে বলছি যারা টেবিল না নিতে পারে তারা শুধু দেড়শো টাকা ফি দিবে টেবিল বাবদ, আর বাকিরা টেবিল নিয়ে এসে মেলা করতে পারবে। এখানে তো আমাদের কোনো বেনিফিট নাই। তো ওরা ওইটার প্রতিবাদ করতে গিয়ে ওরা আজকেও মেলা বসাইছে, ঠিক আছে? তো ওইটা ওইটা হচ্ছে ওদের ব্যাপার। কিন্তু আমরা চাই এখানে কোনো বৈষম্য না থাকুক, কোনো কারোর এখানে কোনো বেনিফিট না।